সাপুড়িয়া যেভাবে সাপ ধরলো দেখুন অবাক হয়ে যাবেন।
আল্লাহর রহমতে সাপ সাইরে দেবো, ওই দাগের ওপর যাওয়ার আগে সাপের জ্বালা পুরো উঠে যাবে। কথা কয়ে খালি কথা চতুর্কোনায় ঘুরবি, কাল করে দেখা দিবি, আল্লাহ রাসূল করিও কবুল।
এই বেটা কথা কেন না।
তোমার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল্লা তুদি বিনে কেউ নাই, দিগলাইলি টাক পাবো না দিগলাইলি ঝরে ছিল সারা ঝেউনি টুকবো। রাম করে শাম করে চলে যাবে সাপের বাড়ি, সাপের মাথায় যেয়ে বসবি, ঘাড়ে নেজে পিঠে বসবি না, কারো কোনো মানুষের ক্ষয়ক্ষতি করবি না। কবরের সাপ বাদ করে মসজিদ মাজার শ্মশান মন্দির হিন্দুদের দেবতা মনসা জিন করি ভূত ভূত ফেরত বাদে জাগার প্রহরী রাখাল বাস্তবাড়ির সাপ বাদ করে। আল্লাহ গো, সকালবেলায় যেমন একটা পাইছি আল্লাহ, ভাটারের উত্তর সাইডে চার হাত লম্বা, মাথায় ফুল, চোখে কাজল, ছয় হাজার টাকা দাম, ওই রকম আর দুইটা সাপের দরকার আল্লাহ। এই জায়গায় সাপের গন্ধ পাইছি। রাম করে শাম করে চলে যা সাপের বাড়ি, কুল্লা দিগলাইলি দুধ পাবো না দিগলাইলি ঝনে ছিল। হাতের মুখটা বাঁধনটা কেউ রাখবেন না, হাতের বাঁধনটা সবাই ছেড়ে দেন। বাবারে একটা কথা কি, সাপুরিয়ারাও কিন্তু সাপের হাতে মরে মরে না, আমারও কিন্তু একটা জানের ভয় আছে। হ্যাঁ একটু দুইটা মিনিট বয়, আমি একটু কড়িটা চালনা দিয়ে একটু চেক করে দেখি, যখন কবো দৌড় মার, সাপটা আস্তে করে ধরে নিয়ে আসবি। বলো একটু এই পাশে এসে পড়েন।
কথা করেন কি আপনারা?
আপনারা এলোমেলো হয়ে থাকলে তো হবে না, আপনারা এক জায়গায় থাকেন।
এই তোর দরজ কে খাই দিয়েছি আমি খাইলে দিয়ে
কাকা একটু এক জায়গায় থাকেন, না হলে আমি করির মধ্যে মানুষ দেখতে পারবো, সাপ না, বেশিরভাগ মানুষই ভাসতে করেছি। এক জায়গায় থাকেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, একটু এই পাশে এসে পড়েন, এক জায়গায় থাকেন, আমি পরিচালনা দেবো। বলরামপুর না,
বলরামপুর।
বলরামপুরের চতুর্মুড়ায় দেখা দিবি, ঘরের চিপে চাপাই ইঁদুরের গাথায় হাঁস মুরগির ঘরে রান্নাঘরে ঝাড় জঙ্গলে পুকুর পাড়ে খেতে যে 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 জায়গায় আছে কাল করে তুই সন্ধান
হাতে মুখ।
তোমরা এক সাইডাও।
দিবি, কারো ক্ষয়ক্ষতি করবি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রে বাবা, আচ্ছা আচ্ছা, যা রাম করে শাম করে চলে যাবি সাপের বাড়ি, পানি খেয়ে তাজা হবি, তাজা হয়ে সাপের মাথায় চলে যাবি। বাবা এক এক জোড়া আছে, এক জোড়া না, একটা মায়ের না না আগে যাস না, আগে দেখলেই আমি কড়িটা চালনা দিয়ে দেখি। এক জোড়া ছিল, একটা মায়ের পড়ে গেছে, আর একটা দেখা যাচ্ছে এইরকম মোটা, প্রায় চার থেকে তিন থেকে চার থেকে পাঁচ হাত লম্বা হবে। ওরে বাবা, কালো হয়ে গেছে, কালো।
আপনাদের এই পাশে অথবা এই পাশে কবর আছে?
আছে।
পুরানো কবর। সুবহানাল্লাহ। আজ থেকে না অনেকদিন আগ থেকে আছে, আজ থেকে অনেকদিন আগ থেকে আছে, কিন্তু মাঝে মধ্যে মানুষের সামনে পড়ে, কিন্তু আজ পর্যন্ত কারো ক্ষতি করি নাই। না করছিল কারো ক্ষতি?
না।
এটা কোনো বাবা সাপ না, আমি যেটা দেখতেছি এটা কোনো সাপ না, আপনাদের এই পাশ দিয়ে এটা চলাচল করে, অনেক সময় রাস্তার উপরে টান টান হয়ে পড়ে যায়। আর আপনাদের গ্রামে একটা, এই যে, এই যে একটা কথা শিখিয়ে দিয়ে যাই, সময়কালে আপনাদের উপকার হবে, আমার নাম কইতে পারবেন, টাকা দিয়ে লাগবে না, ভাত খাইতে হবে না।
আশা বাবু উড়ান দিয়ে যায় দেখেন গেছে।
না না রাগ করবো না।
আশা বাবু
ভিডিও করতেছিস ভাই, ভিডিও করিস না, ভিডিওটা বন্ধ করে দে, ভিডিওটা বন্ধ।